হ্যালো বন্ধুরা, আজকের আমি নিয়ে চলে এলাম আপনাদের জন্য মাশরুম আলুর রেসিপি। মাশরুমের তো অনেক রকমই রেসিপি হয়, তবে মাশরুমকে আলু দিয়ে কিভাবে তরকারি বানানো যায় সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক দিন থেকেই ভাবছি যে মাশরুমের রেসিপিটা শেয়ার করব, কিন্তু কখনো টাইম হয়ে উঠছে না। আর মাশরুমের রেসিপি শেয়ার করতে কিন্তু আমার ইউটিউব চ্যানেলের একজন সাবস্ক্রাইবার কমেন্ট করেই বলেছিলেন, তো সেই জন্য ভেবেই রাখছিলাম যে মাশরুমের রেসিপিটা শেয়ার করব, কিন্তু আমার বরের ট্রেনিংয়ের জন্য কোনো দিন সময় হয়ে ওঠেনি। আর আমার বর যেহেতু এখানে বাজার করতে যায়, তো তাই জন্য আমি কিন্তু একা করে যাইনি, নিয়ে আসিনি। ভাবছিলাম ও এলেই নিয়ে আসবে। তো আজকের ও যেহেতু চলে এসছে, তাই জন্য আমি কিন্তু ওকে মাশরুম আনতে পাঠিয়েছিলাম। আর মাশরুমের ছালগুলো ছাড়ানো কিন্তু খুবই সহজ। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন, একটু নখ দিয়ে হালকা করে তুলে দিলেই ছালগুলো বেশ সুন্দরভাবে ছাড়ানো হয়ে যাবে। আর মাশরুম যেহেতু একটু খড় বা বালি ফালি জায়গাতে হয়, তো তাই জন্য একটু কিন্তু বেশি নোংরা থাকে। তো ওটা ভালো করে ছাড়িয়ে অনেকটা সময় বেশ ভালোভাবে ধুয়ে জল কচলে কচলে বের করে দিতে হবে। প্লাস আবার অনেকটা সময় জল দিয়ে রেখে দিলে তখন কিন্তু ওই ধুলোগুলো থিতিয়ে পড়বে নিচের দিকে, তাহলে কিন্তু আর রান্নার সময় ওই কচকচ করবে না, বেশ খেতেও ভালো লাগবে। মাশরুম কিন্তু খুব ভালো একটা খাবার বলতে গেলে, যারা নিরামিষ ভোজি, যেমন যারা মাছ মাংস খাচ্ছে না, মাছ মাংস ডিম খায় না, তাদের জন্য কিন্তু মাশরুম একটা ভালোই সবজি বলতে গেলে। মাশরুম ইমিউনিটি সিস্টেমকে নিয়ন্ত্রণ করে, ওয়েটকে নিয়ন্ত্রণ রাখে, তারপরে হার্ট ভালো রাখে, ব্রেন হেলথ ভালো রাখে, অনেক কিছুই এর মধ্যে অক্সিডেটিভ স্ট্রেস রিডিউস করে, অনেক কিছুই এর কিন্তু অনেক বেনিফিটস আছে, কিন্তু কোনো অপকারিতা বলতে গেলে নেই প্রায় বলতে গেলে। দেখুন, একে একে আমি সমস্ত মাশরুমগুলোকে এইভাবে ছালগুলো ছাড়িয়ে জল দিয়ে কিছুটা কচলে রেখে দেব। আর মাশরুমের কিন্তু অনেক রকমের রেসিপি হয়। আর মাশরুমটাকে একটু বাটার দিয়ে ভাজলে প্রথমে কিন্তু খুব টেস্ট হয়, তবে আজকে আমি বাটার দিয়ে করব না, সর্ষের তেল দিয়েই করব। অনেকগুলো মাশরুম না অনেকটা হয়তো দেখলে মনে হবে অনেকটা হয়ে গেছে, কিন্তু ওগুলো ছোট হয়ে যায় ভাজার সময়, তো তাই জন্য আপনারা একটু পরিমাণটা ঠিক মতো নেবেন।
এগুলো এত বড় বড় দেখাচ্ছে, কিন্তু যখন ভাজবো তখন দেখবেন একদম জল বেরিয়ে ছোট হয়ে যায়। দেখুন ঠিকঠাকভাবে হয়ে গেছে। আর এখন একটু জল দিয়ে ভালোভাবে কচলে এই জলটা ফেলে দিয়ে আর একটু জল দিয়ে রেখে দেব কিছু সময়ের জন্য, এই 1 ঘন্টা আধ ঘন্টার মতন রেখে দেবো। তাহলে এই যে যে কালো কালো নিচ থেকে যে দাগগুলো, ওইগুলো কিন্তু ধুলাগুলো বেরিয়ে যাবে। দেখুন এখন কিন্তু মাশরুমগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এখন আমি একটা মাশরুমকে তিনটে ভাগে ভাগ করব এইভাবে, দেখতেই পাচ্ছেন। এইভাবে করলে কিন্তু খুব সুন্দর দেখতেও হয় আর ভাজাগুলোও খুব সুন্দর তাড়াতাড়ি হয়ে যায়। আর মশলার জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি আর একটু আদা কুচাবো। একটু স্পাইসি করে বানাবো আজকে। দেখুন একে একে সমস্ত মাশরুমগুলো কেটে নিয়েছি আর কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। এখন আমি কিন্তু আলুগুলোকেও চৌকা চৌকা করে একদম ঘুগনির আলুর থেকে ছোটো ছোটো করে ভেজে মানে কেটে নিয়েছি। এই যে দেখুন, এখন তেলের মধ্যে লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে সুন্দরভাবে একটু ভেজে নেব। একদম ছোটো ছোটো হয়ে যাবে। এই আলুগুলো তো একদমই ছোটো ছোটো করেই কেটেছি, দেখুন ভাজার পরে আরোই ছোটো হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে লবণ আর হলুদ দিয়ে একটু মাশরুমগুলোকেও সুন্দরভাবে ভেজে নেব। আর মাশরুমগুলোকে ভাজতে গেলে না মাশরুম থেকে কিন্তু একটু জল বেরিয়ে যাবে, ওটা আবার ভয় পাওয়ার কোনো দরকারই নেই বলতে গেলে। এই যে দেখুন কত সুন্দর সাদা মাশরুমগুলো হলুদ পেয়ে কেমন হলুদ হয়ে যাচ্ছে, দেখতে বেশ খুব সুন্দর লাগছে, তাই না? মাশরুমের যদি আরও কোনো রেসিপি জানা থাকে আপনাদের, তাহলে আমাকে জানাতে পারেন, আমি অবশ্যই বাড়িতে ট্রাই করব। আর এইভাবে মাশরুমটাও একদিন আপনারা বাড়িতে ট্রাই করুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, আর একটু কড়াইতে এমনিতে আলু ভাজার জন্য ছিল, আর এখানে দিয়ে দিয়েছি মশলাপাতিগুলো। আর এখানে দারুচিনি, এলাচ, বেশি পরিমাণ লঙ্কা দিলাম, যেহেতু আমরা একটু বেশি পরিমাণ লঙ্কা খাই। আর কাজু বাদামের পেস্টটা কিন্তু আলাদা করে করলে ভালো হতো, তবে অল্প পরিমাণ তো, তাই জন্য এইটুকু কাজু বাটা যাবে না, তো তাই জন্যেই এই ব্যবস্থা। এই যে দেখুন কতটা পরিমাণ জল বেরিয়ে গেছিলো। তারপরে আবার আলু আর মাশরুমগুলোকে সুন্দরভাবে একটু ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন প্রথমেই তেলের উপরে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে সুন্দরভাবে একটু নাড়িয়ে লবণ আর হলুদ দেব, পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি গলে যায়। আর দেওয়ার পরে আবার দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটাকে সুন্দরভাবে নাড়াবো এভাবে, আর একটু ঢাকা চাপিয়ে রেখে দেবো। এই যে দেখুন এখন কিন্তু পেস্টটা কমপ্লিট হয়ে গেছে। বাদামটা একটু আলাদা করে করলে ভালো হতো, তবে আমার কাছে কম পরিমাণ আছে বলে এই জন্য একই সঙ্গেই করে নিয়েছি। এই যে দেখুন এখন কিন্তু টমেটোগুলো প্রায় গলে এসছে। এখন আমি সমস্ত পেস্টটা দিয়ে দেব। আর দিয়ে একটু ভালোভাবে নাড়াতে থাকলে পেস্টটা যখন একটু জড়িয়ে আসবে তখন কিন্তু একটু মশলা ধোয়া মানে মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিয়েছি এখানে হালকা পরিমাণ। এটা একটু ভালোভাবে নাড়াতে থাকবো যেন না বসে যায়। এখন কিন্তু ভালোভাবে ফুটে এসছে। এখন আমি ঢেলে দেব আলু আর মাশরুমগুলো ভেজে রাখা। এবার এগুলোকে সুন্দরভাবে একটু নাড়িয়ে নেব। দেখুন মাশরুমের রেসিপিটা কতটা সহজ, দেখুন, আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। কার কার মাশরুম খেতে ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার তো মাশরুম খেতে খুবই ভালো লাগে। আর এই যে দেখুন একটু এইভাবে হয়ে গেছে, এটা কিন্তু একটু ভাজা ভাজা হতে দেব। আর এই যে দেখুন একটু জল বেরিয়ে গেছে, সঙ্গে আমি কিন্তু এখানে কোনো রকম জল ইউজ করিনি। তো এরপরে এইটাই হচ্ছে আমাদের মাশরুমের তরকারি রেডি। আজকে তাহলে এখানেই শেষ করছি, টাটা।